সাদা বক বা ধুপনি বক বড় বকের একটি প্রজাতি পাখি। এরা ময়ূরের থেকে বড় হয়ে থাকে। এদের মাথা ও গলা ধূসর হয়ে থাকে। এদের ঠোঁট গোলাপি হলদে রঙের লম্বা হয়ে থাকে। এরা আকাশে ওড়ার সময় কক কক করে শব্দ করে। এদের গলা লম্বা হওয়ার কারণে আকাশে ওড়ার সময় গলা ভাঁজ করে আকাশে উড়ে বেড়ায়। এদের প্রধান খাদ্য মাছ, পোকামাকড় ইত্যাদি। এরা দেখতে যেমন সুন্দর তেমনই অনেক লম্বা আর অনেক স্বাস্থ্যবান হয়ে থাকে। তো এর জন্য হয়তো বলা হয়েছে এরা ময়ূরের থেকে বড় হয়ে থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।